সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের ব্যাটারি। আপনার বাইকের ব্যাটারি আপনি আপনার নিজের হাতে আপনার বাইকের ব্যাটারি আপনি নষ্ট করতেছেন, কিভাবে করতেছেন আপনি সেটা জানেন না। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনার বাইকের ব্যাটারি। যখন আপনার বাইকের মধ্যে সেলফ হবে না, তখন আপনি বাইক নিয়ে টেনশনে পড়ে যান এবং গ্যারেজে, সার্ভিস সেন্টারে দৌড়তে থাকেন, কিন্তু আপনার বাইকের সমস্যা আপনি কোনোভাবে সমাধান করতে পারতেছেন না, আপনার বাইকের মধ্যে সেলফ হচ্ছে না। যার কাছে যাচ্ছেন সে বলতেছে ব্যাটারি চার্জ করেন, ব্যাটারি পরিবর্তন করেন, এই বিষয়গুলি বলতেছে। তো আপনাদের সাথে প্রথমে কথা বলবো আপনার বাইকের ব্যাটারি আপনি কিভাবে দীর্ঘদিন ভালো রাখবেন। একটা বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, প্রতি মাসে একবার ব্যাটারির টার্মিনাল চেক করতে হবে মরিচা আসছে কিনা। যদি টার্মিনালে মরিচা আসে সেক্ষেত্রে বাইকের ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ ব্যাটারির টার্মিনালে যখন মরিচা চলে আসে তখন ব্যাটারির মধ্যে পর্যাপ্ত পরিমাণে চার্জ ঢুকতে পারে না। সেক্ষেত্রে কি হয়, বাইকের ব্যাটারি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বাইকের ব্যাটারি নষ্ট না হওয়ার জন্য আপনার প্রতি মাসে যে কাজটি করতে হবে, ব্যাটারির টার্মিনালগুলি অবশ্যই পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিতে হবে টার্মিনালের গায়ে। প্রথম কাজ ব্যাটারি ভালো রাখার জন্য। তারপর যে কাজটি আপনার করতে হবে, আপনার বাইকের ব্যাটারির পানির লেভেল আপনার চেক করতে হবে। পানির লেভেল যদি কমে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের ব্যাটারি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, আপনার বাইকের মধ্যে সেলফ হবে না। সেজন্য আমাদের অবশ্যই পুনরায় পানির লেভেল ফিল আপ করতে হবে। পানির লেভেল ফিল আপ করতে গিয়ে যে ভুলটা আমরা করে থাকি, আমরা পানির লেভেল ফিল আপ করতে গিয়ে আমরা কি করি, অ্যাসিডযুক্ত পানি আবার পুনরায় ব্যাটারিতে ঢুকিয়ে দিই। ভুলটা করা যাবে না। আরো একটা ভুল আমরা করে থাকি, সেটা হচ্ছে যখন ব্যাটারিতে সেলফ হয় না তখন আমরা কি করি, ব্যাটারির ভিতর যে পানিগুলি থাকে পানিগুলি আমরা ঝেড়ে এভাবে ফেলে দিই একেবারে। একটা কথা মনে রাখবেন, আপনার বাইকের ব্যাটারিতে যে পানি প্রথমে দেওয়া হয়েছে সেই পানিগুলি ছিল অ্যাসিডযুক্ত পানি।
ধরেন 60 ভাগ পানি এবং 40 ভাগ অ্যাসিড। এই 40 ভাগ অ্যাসিড আপনার বাইকের ব্যাটারির মধ্যে যে প্লেট দেওয়া আছে, এই প্লেটগুলি অ্যাসিডগুলিকে টেনে চুষে প্লেটের গায়ের মধ্যে ধরে রাখছে। আপনি যখন পানি ফেলে দিয়েছেন, তখন কিন্তু পানিগুলি বের হয়েছে, অ্যাসিডগুলি বের হয় নাই। এখন আপনি যে ভুলটা করছেন, এই ভুলটা করা যাবে না। ব্যাটারির পানি আর ফেলতে পারবেন না। অনেকে কি করে, ব্যাটারির পানিগুলি ফেলে দেয়, আবার পুনরায় অ্যাসিডযুক্ত পানি ব্যাটারির মধ্যে ঢুকিয়ে দেয়। এই ভুলটা আপনারা করবেন না। যখন ব্যাটারির পানির লেভেল কমবে, তখন আপনারা ব্যাটারির পানি যারা বিক্রি করে তাদের কাছে দুইটি পানি থাকে, একটি হচ্ছে গরম পানি, একটা হচ্ছে ঠান্ডা পানি। আপনারা ব্যাটারিতে দেওয়ার জন্য যে ঠান্ডা পানিটা দোকানে বিক্রি করে, আপনারা সেই পানি দিয়ে ব্যাটারির লেভেল পুনরায় ফিল আপ করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। আপনার বাইকের ব্যাটারির পানি একদম নিচের দিকে চলে গেছে। যখন ব্যাটারি আপনি খুলছেন চেক করার জন্য, আপনার বাইকের মধ্যে সেলফ হচ্ছে না, তখন আপনি দেখতেছেন আপনার বাইকের ব্যাটারি পানি একদম তলার মধ্যে চলে গেছে। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার চান্স কিন্তু 100% থাকে। এখন পানির লেভেল যদি একদম নিচের দিকে চলে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ব্যাটারির পানি যারা বিক্রি করে তাদের থেকে ঠান্ডা পানিটা ক্রয় করবেন। ঠান্ডা পানিটা ক্রয় করে পুনরায় ব্যাটারির পানির লেভেল ফিল আপ করবেন। তারপর আপনার বাইকের ব্যাটারি 5 এম্পিয়ারে 3 ঘন্টা চার্জ করবেন। আশা করি ব্যাটারি ঠিক হয়ে যেতে পারে। আর 3 ঘন্টা চার্জ করার পরও যদি আপনার বাইকের ব্যাটারি দিয়ে যদি সেলফ না হয়, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি পরিবর্তন করতে হবে, কিছু করার আর থাকবে না, আপনার পকেটের টাকা নষ্ট হবে। তো সেজন্য অবশ্যই প্রতি মাসে একবার পানির লেভেল চেক করবেন, ব্যাটারির টার্মিনাল মরিচা আসছে কিনা দেখবেন। আপনারা আরো স্পষ্টভাবে যদি জানতে চান, সেক্ষেত্রে ম্যানুয়াল বইটি ফলো করতে পারেন। ম্যানুয়াল বইয়ের মধ্যে লেখা আছে 15 দিন পর পর ব্যাটারি চেক করার জন্য। কিন্তু আমরা যারা বাইকার, আমরা কি করি, সেলফ হলে বাস গাড়ি চলতেছে, ব্যাটারি আর চেক করার কোনো দরকার নেই। যখন সেলফ হবে না, তখন আপনি গ্যারেজে গ্যারেজে দৌড়বেন, সার্ভিস সেন্টারে সার্ভিস সেন্টারে দৌড়বেন, আপনার পকেটের টাকা খরচ হবে। তখন কিন্তু আপনার বাইকের ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে, তখন আর কিছু করার থাকে না। সেজন্য আপনাদের করতে হবে, প্রতি মাসে একবার ব্যাটারি চেক করবেন, পানির লেভেল পুনরায় ঠান্ডা পানি দিয়ে ফিল আপ করবেন এবং প্রতি মাসে ব্যাটারির কার্যক্ষমতা ঠিক আছে কিনা এই বিষয়টা চেক করবেন এবং যদি পারেন সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের ব্যাটারি প্রতি মাসে একবার 5 এম্পিয়ারে চার্জ করবেন। সেক্ষেত্রে বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে এবং বাইকের ব্যাটারি নষ্ট হবে না। বাইকের ব্যাটারি নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনি নিজেই। আপনার কারণে আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এতে কারো কোনো হাত নেই। যদি ব্যাটারি একবার নষ্ট হয়, এই ব্যাটারি আর ঠিক করা যাবে না, পকেটের টাকা নষ্ট হবে না। যদি প্রতি মাসে আপনার বাইকের ব্যাটারি চেক করেন, চার্জ করেন, পানির লেভেল যদি ঠিক করেন, যদি টার্মিনালগুলো যদি মরিচা আছে পরিষ্কার করে পেট্রোলিয়াম জেলি যদি লাগিয়ে দেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।